অনেক বাবা মাই বলেন যে আমার এই বাচ্চা নিয়ে অনেক টেনশন আছে, বাচ্চার এই কয়দিন পর পর ডাক্তার দেখান লাগে, ডাক্তারের কাছে যাওয়া লাগে, বাচ্চার হাঁচি হয়, বাচ্চার কাশি হয়, হয়তো ডাক্তারের কাছে গেলাম, যাওয়ার পর অ্যান্টিবায়োটিক দিচ্ছে, স্টেরয়েড দিচ্ছে, হয়তো এক মাস ভালো, আবার ডাক্তারের কাছে গেছি। এবং এরকম অনেক বাবা মা আমাদের কাছে আসেন যে হয়তো এই ইয়া বড় ফাইল নিয়ে আসেন যে প্রতি মাসে একবার ডাক্তার দেখাইতে হয়, হয়তো কয়েকবার হসপিটালে ভর্তি হওয়া লাগে, ইমার্জেন্সি ভিজিট করা, রাতে হয়তো ইমার্জেন্সি আবার তাদের সব কিছু ফেলে আবার হসপিটালে চলে আসতে হয়। এই যে আপনার বাচ্চা বারবার ঠান্ডা লাগে, তো আপনি কখন বুঝবেন যে আপনার বাচ্চার অ্যাজমা কিনা, বা আপনি যে বারবার ওষুধ খাওয়াচ্ছেন আসলে কি কী কারণে ওষুধ খাওয়াচ্ছেন? তো এই যে বারবার সমস্যা হয়, আমরা খেয়াল রাখতে হবে যখন একবার ঠান্ডা লাগবে, মনে করেন হাঁচি বা কাশি হবে, নাক দিয়ে পানি পড়বে, এই ঠান্ডাটা যদি আপনার দশ দিনের বেশি থাকে, ঠিক আছে, কাশি হাঁচি এগুলো যদি দশ দিনের বেশি থাকে এবং এটা যদি বছরে তিনবার বেশি হয়, তাহলে আমরা চিন্তা করবো তার অ্যাজমা কিনা। মনে করেন আপনার ঠান্ডা লাগে নাই, কিন্তু বাচ্চা হয়তো খেলাধুলা করতেছে বা হাসতেছে, তখন দেখা যাচ্ছে বাচ্চা হাঁচি বা কাশি হয়ে গেল, তো এইটাও যদি প্রায় সময় হয় তাহলে আমি চিন্তা করবো বাচ্চার অ্যাজমা কিনা। অথবা যদি আপনার বাচ্চার ফ্যামিলিতে বাবা মা কারো অ্যাজমা বা অ্যালার্জি আছে কিনা, অথবা বাচ্চার কোনো অ্যালার্জি আছে কিনা, বাচ্চার ধুলাবালিতে গেলে হাঁচি হয় কিনা, বাচ্চার একবার কাশি শুরু হলে অনেক দিন সময় লাগে কিনা, বাচ্চার কোনো ডাস্টে অ্যালার্জি হয় কিনা, যদি অথবা যেটা বললাম দাদা দাদি নানা নানি বাবা মা তার অন্য কোনো ভাই বোনের কোনো অ্যালার্জি বা অ্যাজমা আছে কিনা, থাকলে আমরা চিন্তা করব যে হ্যাঁ আপনার বাচ্চা আসলে অ্যাজমা হয়েছে এবং অ্যাজমার কারণে এরকম বারবার আপনি ডাক্তারের কাছে যাওয়া লাগতেছে। অনেকে বলেন যে না ছয় বছর পর্যন্ত এটা থাকবে, তারপরে বাচ্চা ভালো হয়ে যাবে। তো আপনি একটা একদম কমন সেন্স চিন্তা করেন, এই যে আপনার বাচ্চা বারবার ঠান্ডা লাগতেছে, আমরা বলি কি বাচ্চা যখন জন্ম হয় তখন কিন্তু ফুসফুসটা একদম ইমেচুর থাকে, বাচ্চার মধ্যে থাকে, যখন বয়স পঁচিশ হবে তখন ফুসফুসটা পুরোপুরি অ্যাডাল্টের মধ্যে হবে। তো এই যে প্রতি মাসে একবার করে অ্যাটাক হচ্ছে, ঠান্ডা লাগতেছে, কাশি হচ্ছে, আপনি অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছেন, স্টেরয়েড খাওয়াচ্ছেন, এই সময়টা কিন্তু বাচ্চা ফুসফুস ডেভেলপ করে না। হয়তো আপনার বয়স, বাচ্চার বয়স হয়ে গেল তিরিশ বছর, কিন্তু তার ফুসফুস ডেভেলপ করবে পনেরো বছরের। তো এই পনেরো বছরের ফুসফুস নিয়ে তিরিশ বছরের মানুষ তো চলতে পারবে না। তাহলে কী হবে, সে একটু একটু হাঁটতে গেলে হাঁপাই যাবে, সে বন্ধুদের সাথে চলাফেরা করতে পারবে না, সাঁতার কাটতে পারবে না, সে জোরে হাসতে পারবে না, একটু সিঁড়ি বাই উঠতে উঠতে হাঁপাই যাবে। তো এই জন্যই আমি বলি যখন বাচ্চার এরকম বারবার ঠান্ডা লাগে এবং এক দুইবার ডাক্তার দেখানোর পরে আপনি অবশ্যই একজন বক্ষব্যাধি ডাক্তারের পরামর্শ নেবেন, যাতে তাহলে কী হবে, আপনার বাচ্চা যদি অ্যাজমা হয় তাহলে আর্লি ডায়াগনোস হবে, তাহলে তার এই যে তিরিশ বছরে আর এত কষ্ট করা লাগবে না, সেও আপনিও টেনশন মুক্ত থাকবেন, বাচ্চাও ইনশাল্লাহ সুস্থ থাকবে। ধন্যবাদ।